Good morning. সকালবেলা ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগে, ছটার সময়। আর এখানে যেহেতু পুজো হচ্ছে, তোমাদেরকে যেটা কালকে দেখালাম, তো ওই পুজোর জন্য এত সকাল থেকে গান বাজছে, তো মানে ফোন অনই করতে পারছি না। এখনও গান বাজছে, এখানে একটু সাউন্ডটা কমেছে, সেই জন্য আমি ফোন মানে ক্যামেরাটা করছি। আর এখানে একটু আগে রোদ বেরিয়েছিল, আবার এখন হচ্ছে একে অন্ধকার হয়ে যাচ্ছে, যে কখন বৃষ্টি আসবে ঠিক নেই। একটু আগে টিপ টিপ করে বৃষ্টি পড়লো। মা ধান সিদ্ধ করেছে, ধান সিদ্ধগুলো বাবা আর আমি দুজনে মিলে ছাদে তুলে দিয়ে এসেছি, মা পরে মিলবে। স্নান হয়ে গেছে, এখন একটুখানি বাবার সাথে বাজারে যাব, দেন বাবাকে নিয়ে মায়ের ডাক্তারখানে যাবো। মানে মা বাবা দুজনেরই ওষুধ শেষ হয়ে এসেছে, সঙ্গে মায়ের সেই কোমরের ব্যথাটা আবার বেড়েছে, যেহেতু আমি ওই কারণে আরও বেশি করে আসা, তো বাবাকে নিয়ে ডাক্তারখানে যাব, গিয়ে ওষুধগুলো সব দিয়ে যাবো। আমরা থাকি না তো, এটাই খুব অসুবিধা, বাবা মা যেতেও চায় না, কিছু করারও নেই। তো যাই হোক, এখন আমি বাবাকে নিয়ে বাজারে যাই। এই যে বাবা আর আমি বাজারে এসেছি। আমাদের এখানে টাটকা সবজি,
কত করে বলছে পটলটা দাদা? পটল কত হচ্ছে?
শাকগুলো পুরো টাটকা শাক।
হ্যাঁ, ছটা দাও না, দা এক জায়গায় লিখছি সব।
হচ্ছে লাউ, টাটকা লাউ, লাউ শাকগুলো দারুণ।
দাও না ছটা দেখি। তোরা কলকাতা থাকু তাই দারুণ বলছি।
হ্যাঁ
তোর মা বলে এত সরু সরু কেন কিনেছ? তুই কি নিয়ে যাবি?
হ্যাঁ, নিয়ে যাবো।
এই শাকগুলো তো খুব সাপ দিয়া না, সাপ দিলে মোটা হয়ে যাবে। আর আমাদের সব সেই কি বলে,
ফলের শাক, ফলের শাক
আমার হয়তো সেই অমনি দুটি ডিএপি দিয়ে লাগিয়ে দিয়েছি, তাই হচ্ছে।
দাদা দুটো পনেরো টাকা
আমরা এখানে এটা উপরে চারা বিক্রি, লঙ্কা চারা, এখানে টমেটো চারা, বেগুন চারা তিনশো কুড়ি, সব গাছের
কেন সত্তর টাকা দাও না, ওই তো পঞ্চাশ টাকা আছে, একশো টাকাই করো।
গাছের ঝিঙে।
কত দিবে? পঁচিশ টাকা করো অন্তত। হুম, এ নাও। তুই নিয়ে যাবি?
হ্যাঁ,
তাহলে আড়াইশো দিয়ে দাও।
মেদিনীপুরে এটা হচ্ছে সকালবেলার টিফিন, চপ, বিভিন্ন রকমের চপ আর মুড়ি। আর এখানে ভাজা হচ্ছে।
আর দিবে নি? ট্রেনে পালিয়ে যাচ্ছি।
বাবা এখানে আসলেই এই এখানে আসে, মানে আমাদের এটা আশ্রম। বাবা সকালবেলা আসছে, বলছে কি নিয়ে যাব, চলো গোবিন্দের জন্য অল্প একটু মিষ্টি নিয়ে দিয়ে আসি। হ্যাঁ, বলছে স্নান করিনি, তাই না চলো স্নান করে নিতে কী হয়েছে, বাবার কাছে যেতে হলে ছেলের কোনো স্নান করতে হয় লাগে নাকি? বলতে বাবা আসছে। এই আমাদের একটা আশ্রম, এখানে সন্ধ্যেবেলা বাবা সন্ধ্যারতি দেখতে আসে। কত হনুমান এখানে, দেখে তো ওই দেখো এখানে দিয়ে আসছে আবার। হ্যাঁ, এ তো ভয় লাগছে। ওই দেখো কতগুলো বসে আছে।
বাবা স্নান করা হয়ে গেল, এই স্নান করে তুলসী মঞ্চে জল দিয়ে দাদুর মতন ঠিক প্রণাম করতে শুরু করবো। আর মা এখানে সবজি কাটতে শুরু করে দিয়েছে, যেহেতু একটু পরে খেয়ে দিয়ে বেরিয়ে যাবো। আমি আর বাবা বেরিয়েছি বাজারে, বাজার থেকে এসে আমরা বাবাকে নিয়ে ওষুধ দোকানে এসেছি, মানে ডাক্তারখানা। আর এখানে মেঘ উঠেছে কেমন। এই আমরা এখানে এসেছি, দেখো এখানে বন্যার সময় কতটা জল হয়, কষ্ট হয়ে যায় দাগ, এই দাগ পর্যন্ত জল হয়ে যায়, আর তখন এই দোকান টোকান সব ডুবে যায়।
এখন বাজে সাড়ে এগারোটা, আর রান্না বসিয়ে দিয়েছে মা। আমি এখনো স্নান করিনি, মাথায় ভালো করে তেল নিয়েছি, স্নান করবো আগে, শ্যাম্পু করবো একটু। রবিবার করে মা প্রচুর পরিমাণে তেল দিত মাথায়, আবার এই সপ্তাহে যদি তেল দেওয়া হয় আবার পরের সপ্তাহে দেশি মুরগির ডিম মাথায় মাখাতো, বলতো নাকি চুলের গোড়া খুব শক্ত হবে। আবার শীতের সময় লেবু তেল দিয়ে মাথায় দিত খুশকিটা যাতে কম হয়, সেটা এখনো আমি করি, বাট ডিমটা এখন আর মাথায় নিই না, কেমন গন্ধ দেয় বাপরে।
গন্ধ দেয় না।
আরে চুল তো একদম উঠে একদম বাতাসের আগে ছুটছে, আগে প্রচুর চুল থাকতো, তাই না মা?
হ্যাঁ, প্রচুর চুল মানে প্রচুর চুল।
মা এখানে সবজি কাটছে, প্রচুর চুল ছিল, মানে রবিবার ছুটি থাকতো স্কুলে, ওই রবিবার করে মাথায় জল দিতাম, শ্যাম্পু করতাম, মাই করে দিত, সবটাই করে দিত মা। চুল ফাঁক ফাঁক করে একদম শীতে কেটে কেটে গামছা দিয়ে ভালো করে মুছে দিত, কারণ এতটাই চুল ছিল যে অন্যদিন যখন মাথায় জল দেবো চুল শুকনো হবে না, আর স্কুলে চুল ছেড়ে যাওয়া যাবে না, তার জন্য রবিবার করে মা এই একটা দিন মা আমার পেছনে খুব খাটতো, তাই না মা?
হ্যাঁ,
প্রচুর করেছে আমার পেছনে সত্যি।
প্রচুর করেছি রে বাপু, প্রচুর করেছি।
আমি তাই এখনো সেই কথাগুলো মনে করি, ওকে বলি, খুব ভালো লাগে। পুরোনো দিনের পুরোনো দিনগুলো বেশ ভালো ছিল, এখনো যে খারাপ তা নয়, সময়ের সঙ্গে সঙ্গে সব তো পরিবর্তন হয়। যাই হোক চলো, এখানে যে কুকারে বাঁধাকপি বসিয়েছে ওখানে ভাত বসিয়ে দিয়েছে মা। আমি বাঁধাকপিটা বসিয়ে দিলাম, কারণ মা পারবে না কুকারটা ব্যবহার করতে, মা তো কুকারে টুকারে ব্যবহার করতো না কখনো। আর হাফ বাঁধাকপি রেখে দেওয়া হয়েছে, এতটা কি হবে, তিনজন মানুষ খাবো। আর সকালে ও তো ভিডিও করছে, তাই আমি এখানে একটু খুব একটা বেশি ভিডিও করছি না, যেহেতু আমরা তিনজনে খাবো তাই আর এখানে ভিডিওটা খুব একটা বেশি করছি না। ও দেশের বাড়িতে ভিডিও করছে, আজকে বিকেলে আসবে, এলে জমজমাটি ইচ্ছে আছে খাওয়া দাওয়া করবো আর তোমাদের সঙ্গে শেয়ারও করবো। আজকে বাপ বেটি মা সবাই মিলে গল্প করতে করতে খাবো। চলো পরে দেখা হচ্ছে।
এই ডাক্তারখানায় ঢুকলাম, এখন বাজে একটা। আর এখান থেকে ডাক্তারবাবু এখানে বেরোলো, এখানে ডাক্তারবাবুর কাছ থেকে মায়ের ওষুধ বাবার ওষুধ নেবো, দেন বাড়ি যাবো, তারপরে কলকাতা। ডাক্তার দেখানো হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি। তার আগে কয়েকটা ওষুধ কিনতে হবে, সেটা এখানে পাইলাম না, ওষুধটা কিনে নিয়ে তারপরে বাড়ি যাব। বাবা এখানে ওষুধ কিনছে, আমরা এরপরে বাড়ি যাব। এখনও খাওয়া হয়নি, অলরেডি এখন বাজে দুটো দশ। এরপরে বাড়ি, তারপরে খাবো, তারপরে কলকাতা যাবো। জানি না কখন পৌঁছবো। আর এদিকে দেখো মেঘ উঠে গেল, এই বৃষ্টি হলে যেতে এতটা রাস্তা তো খুব কষ্ট হয় আর কি।
এখন আমরা খাবো। আজকে হচ্ছে লাউ শাকের চচ্চড়ি, এটা হচ্ছে বড়ার ঝাল, এটা হচ্ছে উচ্ছে আলু ভাজা, আর আছে বেগুন ভাজা, আর এখানে আছে মা এটা কি চালতার টক না?
চালতার টক।
আর আর তোমরা শুনতে পাচ্ছ এখানে আমাদের যেই কালকে যে পুজো দেখালাম, সেই পুজোর আজকে হচ্ছে নবমী পুজো চলছে এখন। তো চলো খেয়ে নি, খুব জোর খিদে পেয়েছে। আবার হচ্ছে একে ফুলকপির ঝোল হয়েছে।
করছে।
মাকে বাবা এক্ষুনি বলছিল, হ্যাঁ কি দিয়ে মাখাবো বাবা, এবার বলো কি দিয়ে মাখাবে বাবা?
তোকে মারছিল তো
হ্যাঁ
ঝোল মল দিয়ে।
ঝোল।
আর দেবো তোমাকে।
কলকাতার জন্য বেরিয়ে পড়েছি, এখন রোদ বেরিয়েছে একটু, মা আছে, বাবা ব্যাগটা গাড়িতে বেঁধে দিচ্ছে।
এমন এমন সময় রোজ বেড়ালে কিছু হবে না,
এখন কলকাতা যাই তাড়াতাড়ি করে।
ওইদিকে মেঘ যাচ্ছে।
এখন অলরেডি সাড়ে তিনটে বেজে গেল।
এমন সময় রোজ বেড়ালে কিছু শুকনা যাবে।
স্বাধীন যে।
হ্যাঁ
এখন বাজে সাতটা, দেখা যাচ্ছে ভালো করে? হ্যাঁ, এখন বাজে সাতটা। ঘরটা ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে, ওই ধুনো প্রদীপ যা ধুনো ধূপ জ্বালিয়েছিলাম, প্রদীপ বলছি। আর এখানে খাচ্ছি মুড়ি, মুড়ি আর হচ্ছে ঘটি গরম, অনেক দিনের পরে নিয়ে এসেছে। মা আর আমি খাবো, বাবা খাবে না। আর চালিয়েছি টিভি, এটা দেখবো আর খাবো। আর আলু সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, রান্না করবো বলে লেট করবো না, প্রত্যেকদিন লেট হচ্ছে আমাদের শুতে, আজকে একটু ভাবছি তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। পেয়েছো? মা লঙ্কা বার করছে, পেয়েছো? একটা ছোট্ট দেখে দাও, লঙ্কা না হলে খাওয়াটা ঠিক জমছে না,
ছোট না বড় দেখিল।
খেতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ এটা এটা
দাঁড়া আমি বেছে নিচ্ছি। ওরে বাবা, ছুটতে হবে আমাকে। এই এই দাঁড়া দাঁড়া দাঁড়া, আর একটু ছোট নেই, প্রচন্ড ঝাল লঙ্কাগুলো।
কত দুটো নিলে
হ্যাঁ
কি করে বাবা, ও কি করে লঙ্কা করে
মুখ দিয়ে খাই। এখন বাজে পৌনে আটটা, এসে গেছে।
হ্যাঁ
কষ্ট হয়েছে।
খুব কষ্ট হয়ে যায়।
ব্যাগের মধ্যে কি? ও যেগুলো নিয়ে গেছিলে?
ব্যাগের মধ্যে মা সবজি টবজি দিয়েছে। হ্যাঁ হ্যাঁ সবজি দিয়েছে, আর হচ্ছে আমি দুধটা কিনে নিয়ে এসেছিলাম, দুধ কিনে নিয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দুধ তো ছিল বাড়িতে। আচ্ছা
আহ কষ্ট হয় না
নিচ্ছি।
এক দুটো মাছ আছে, আমি আমি তাদের জন্য ধরতেছি, মাছ তাদেরও হচ্ছে, আমারও হচ্ছে, তাদের ছাড়ানো হচ্ছে।
তখন প্রচুর প্রচুর মাছ পড়তো। এখন আমাদের গল্প করা হচ্ছে মাছের গল্প, আমাদের
এরকম।
হ্যাঁ,
যে নৌকো ছিল, মাছের ব্যবসা ছিল, সেটা নিয়ে গল্প করা হচ্ছে।
তখন কি মানে মানে এরকম বড় বড় পমফ্রেট উঠতো,
না কমপ্লেন না,
বলে না, সে খুব
তাহলে
সব কাঁচা মাছ।
প্রিয় জিনিসগুলো যখন টাইম পেরিয়ে আসে, আবার যখন ব্যাকে যাই, সেগুলো আলোচনা করতে খুব
কাটা মাছ,
মাছের মধ্যে নাম করা শিমুল মাছ।
ভালো লাগে, মনে হয় ওই সময়টাই চলছি আমরা।
শিমুল মাছ, শিমুল ট্যাংরা, যেটা আমরা এখানে যেটাকে তুমি
হ্যাঁ
সেটা বাবার ক্ষেত্রে হচ্ছে।
গা কেলানো ট্যাংরা বলছিলে।
হ্যাঁ,
এখন কফি খাচ্ছে সবাই,
ও
সে দেখতে সুন্দর,
খেতে খেতে সবাই গল্প করছে। এই যে
মানে এটা এটা যেমন গা গুলো সে ছেড়ে গেছে, সেটা গা ছাড়েনি,
মাছ
মা বসে।
দেখা বলা দেখতে সুন্দর, চকচক করছে,
এখন দেখতে পাওয়া যায় না সেটা।
হ্যাঁ
খোল ভর্তি, দেখতে সুন্দর।
তাই?
হ্যাঁ,
মানে আমরা যেটা শিমুল ট্যাংরা এখান থেকে কিনি, গা কেলানো থাকে, মানে গায়েটা ছেড়ে
হুম।
হুম হুম হুম।
যায়, সেইটা বাবারা ধরতো তখন,
ও তখন ধরতো। আর এরকম ট্যাংরা মাছ আমি কখনো দেখিনি, মানে এই কলকাতাতে এসে দেখছি ট্যাংরা মাছের গা গুলো কিরকম উঠে উঠে গেছে।
উঠে গেছে
আমরা যখন মানে বাবা যখন নদী থেকে মাছ আনতো একদম পরিষ্কার টাটকা তো।
পরিষ্কার, হ্যাঁ টাটকা
এই যে তোমরা যখন এখন অনেকে ইউটিউবে দেখো না যে মাছ ধরতে যাচ্ছে, আমার বাবারা এরকমই করতো
হ্যাঁ পরিষ্কার মাছ।
সুন্দরবনে, ঠিক।
সুন্দরবনে।
বাবা নৌকোটা যায় তুমি আর এ করলে না।
আমাদের ব্যবসা ছিল, প্রচুর মাছ খেয়েছি লাইফে, মানে ছোটবেলাতে আমি প্রচুর মাছ খেয়েছি।
সে একটা একটা ট্যাংরা মাছ এরকম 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 ট্যাংরা মাছ একটা একটা।
হ্যাঁ এত এত
হ্যাঁ, এত বড় বড়
হ্যাঁ,
কিন্তু বাবার নৌকোটাকে নষ্ট করে ফেললে
ট্যাংরা মাছ, ট্যাংরা মাছের ডিমগুলো নিয়ে এসেছে, সে ডিমগুলো দেখতে ওই ইয়ের মতন,
ওই।
ছোলার মতো, ছোলা একটু বড়।
ছোলা, মটরে, মটর,
না না, মটর মটর হ্যাঁ,
হ্যাঁ, মটর মটর।
মটর থেকে একটু বড় হবে, ভিজিয়ে দিলে যেরকম হয় সেই রকমই।
হ্যাঁ হ্যাঁ
ওই দিয়ে মাছ ধরা হতো। বাবারা এত মানে এক চুবড়ি যেটা হয়, চুবড়িটা বলা ভুল হয়ে যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ।
ঝুড়ি ঝুড়ি ঝুড়ি।
ঝুড়ি, এক ঝুড়ি সেদ্ধ করা হতো ওই মানে তখন দিনটা ছিল অন্যরকম। এখন তো নদীতে মাছ নেই,
আমাদের ফ্ল্যাট
এখন ওদের মাছও পাচ্ছে।
এখন সে সময় মাছ নেই,
বাবার ক্ষমতা মানে
ফ্লাডের সময় তো
হ্যাঁ,
ক্ষমতাও কমে গেছে বলতে গেলে, বয়স হয়ে গেছে, কিছু নেই।
কোনো দুঃখ নেই। ফ্লাডের সময় কোনোদিন কারো খাওয়া হচ্ছে, কারো হচ্ছে না।
এখন সে সময় মাছ নেই।
বন্যার সময়।
হ্যাঁ, বন্যার সময় দু বছর বন্যা, এক দু বছর এক কেজি চাল নেই ঘরে।
দু বছর চাষ হয়নি বন্যা, বাবা
হ্যাঁ
তাহলে ছ সাতজন লোককে আমাকে চালাতে হবে তো, তাহলে আমাকে পট্টি ফট্টি করে যেভাবে হোক জেলেদের কাছ থেকে
হ্যাঁ
সে কি করে কি যে সংসার চলছে।
এদের কাছ থেকে যেভাবে হোক খাবার দাবার কিছু নেই অমুক তমুক। আমি বাজার থেকে আসি, এই বাজার থেকে যাওয়ার সময় আসার সময় একটা জেলের সঙ্গে দেখা হলো, চিনা পরিচয়।
আরে নিজে খাইনি, আমার যে বেলাটা এলাকা না হতো ওই থেকে নিজে খাইনি তো বাবা তো নয় চলে যেত, তাও সেখানে খেয়ে আনি তুমি।
কি মামা ভালো? আমি দেখছি ভালো কি ভালো কি।
খাবার দাও
এখন এই বন্যা হয়েছে, চাল নেই ঘরে, এই জন্য যাচ্ছি কোথায় পাইনি। একশো টাকা নিয়ে, একশো টাকা নিয়ে, একশো টাকা নিয়ে আমি তখন তখন তাড়াতাড়ি আমি বলি যাবো, তাড়াতাড়ি পা তাড়াতাড়ি।
একশো টাকা। আসলে কি জানো তো, আমার বাবা প্রচন্ড ভালো মানুষ ছিল, মানে যারা খেতে পায় না বা ওখানে আমার কাকু আছে, বাবা তাকে ছোট থেকে মানুষ করেছে, আমাদের জানাশোনা, আমাদের আত্মীয়র মধ্যেও কেউ নয়, মানে বহুদিন আমাদের বাড়িতে ছিল।
আমি বলি এই যে টাকাটা আমি কিন্তু দিতে পারবো না বাবা, পরিষ্কার কথা, হোক আর না হোক। বলি
আমাদের ওখানে আরো যে মানে আরো অনেকে ছিল, নাম
তোমাদের দ্বারায় মানুষ হয়েছি,
হ্যাঁ
নিচ্ছি না এখন, মানে আমাদের বাড়ি থেকে প্রায় বলতে গেলে মানুষ হয়েছে, তাই না মা?
হ্যাঁ তোমাদের বাড়ি থেকে তোমরা খেতে পারছো না এইরকম আজকে এই কথা শোনা যায়।
থালা বাসন,
এ বাবা,
হুম, তুমি এটা নিয়ে যাও, আমার সঙ্গে ঘরে এসে সাবারে এসে দেখা করবে,
মানে ওই কাঁসা থালা টালা সব দেওয়া হয়েছে ঘরে। আমাদের ঘরের পেছনে তোমরা দেখবে, এবারে গেলে তোমাদের দেখাবো কত বাঁশের ঝাড়, ওই বাঁশ কেটে বাবা ঘর করে দিয়েছে।
তো তারা দিত।
হ্যাঁ হ্যাঁ,
হুম, বাবা প্রচুর করেছে ওদের জন্য।
কিন্তু মাছ আমার ঘরে বাদ যাবে না, সে যে ভুট্টা রাঁধিয়ে দিয়ে ছয়া খাইতে হবে, টক তরকারি মাছ
বাবাকে এখনো ওরা খুব খুব ভালোবাসে। অনেকে মারা গেছে, ওনার ছেলেরা আছে সব, অতটা পাত্তা দেয় না ছেলেরা এখন আর।
হ্যাঁ, সে
একরকম
ওনার বাবারা ভীষণ ভালোবাসতো, সবাই মামু মামু বলতো, সবাই মামু, এক ডাকে মামু।
এইরকম। তখন ছেলেগুলি গেলে এইরকমভাবে কষ্ট করে
আমার বাবা, আমার ঠাকুমা বাবাকে ঘন্টা নাম দিয়েছিল ছোটবেলাতে, ঘন্টা বাজিয়ে বাজিয়ে চলতো বলে।
মানুষ। তবে আমি বুড়া, ওরা অভাব বুঝে দিয়ে যেভাবে উপর করে।
ছোটবেলা হয় না যে কোমরে ঘুঙুরটা একটা দিয়ে দেয়, কোথায় যাচ্ছে বাচ্চাকে খুঁজে পাওয়া যাবে, ওইখানে ঘুঙুরটা বাজছে, ওই সেই থেকে বাবার নাম হয়ে গেছিল ঘন্টা। আর এখন যারা ভালোবাসে বাবাকে সবাই এক কথা বলে, ঘন্টা মামু কোথায় গো,
হ্যাঁ হ্যাঁ, এখনো পর্যন্ত
না না সবাই সবাই আমার ভালো,
ঘন্টা মামু। কেউ যদি, আমার বাবার নাম ভালো নাম নিত্যানন্দ, কেউ যদি বলে যে নিত্যানন্দ বাবু বাড়ি কোথায়, কেউ জানে না।
কেউ বলতে পারে না।
যদি বলে ঘন্টা কাটার বাড়ি কোথায়, ও ওই তো এইখানটায়।
সে হুকুম লেগে বলে দেবে।
বাবা মা এখানে রামায়ণ দেখছে, আর মনির চলছে রান্না এদিকে। এখানে মটরশুঁটি নিয়ে এসেছে।
যা তা রান্না করছি, মানে একটুখানি আদা ছিল আর হলুদ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে তরকারি করছি, একদম পাতলা, মানে সিম্পল রান্না। আর এখানে আছে রুটি করে নিয়েছি, ভাতও আছে, আর ওই বেলা বাঁধাকপি তরকারি করেছিলাম বললাম না, সেই বাঁধাকপি তরকারিটাও আছে। তো যে যেটা দিয়ে খাবে খাবে। আজকে সন্ধেবেলাতে বলেছিলাম না ও এলে আর একটু ভালো মন্দ করে আজকে খাবো, কিন্তু সে লুচি করবো বলেছিলাম, আর যেহেতু এ নিয়ে এসেছি কি গো মটরশুঁটি না, মটরশুঁটি তো হ্যাঁ মটরশুঁটি নিয়ে এসেছিলাম, ভাবলাম একটু মটরশুঁটি কচুরি বানাবো।
মটরশুঁটি।
তো বাবা বললো না আমি খেতে পারবো না, কষ্ট হবে, তো তোরা তোদের মতন করে তোরা তা খা, আমাকে বাদ দিয়ে দে। আমি তোর কেমন মনটা মানলো না, চলো কাঁচা লঙ্কা ঝাঁঝ উঠেছে।
হ্যাঁ ঠিক আছে।
তো ভাবলাম ঠিক আছে দরকার নেই, তো ও বললো যে না দরকার নেই, বাবা খেতে পারবে না, তো পরে একদিন হবে। তো এখন করছি ওই আলুর তরকারি মটরশুঁটি দিয়ে করছি, আলুটা সেদ্ধ সেদ্ধ করা হয়ে গেছে, রুটিও হয়ে গেছে, ব্যাস আলু তরকারিটা হলে হয়ে যাবে।
এই এই আলু সেদ্ধ করা হয়ে গেছে।
আর ও কষ্ট করে এসেছে তো একটু শোবে, তাই জন্য তাড়াতাড়ি করে একটু রান্নাটা করে নিচ্ছি।
ছাড়িয়ে যখন লাভ দেবে না অনেকটা চলে যায়, ওই জন্য আমি বড় আলু নিয়ে আসি।
হ্যাঁ
বড় আলু নিলে কি হয়, অল্প করে মানে একটা দিয়ে আমাদের দুজনের হয়ে যায়,
হ্যাঁ,
হ্যাঁ,
আর সঙ্গে তুমি চপা যতটা ফেলবে না ওজন করে দেখবে সেই ছোটো আলু কিনা একই জিনিস হয়ে যাচ্ছে।
আর এ এ ছাল তো না ফেলালেও চলে,
হ্যাঁ, না খোসা ছাড়ালেও চলবে আর কি।
পাতলা ছাল খুব পাতলা।
হ্যাঁ, তো
এ একটা হিসাব আছে, কিন্তু বাজার করলে হয় না।
রুটি রুটিটা এখন গরম আছে। মনি তোমার এই থালায় নিয়ে নেবে মনি?
হুম হুম গরম আছে, নামিয়ে নাও না, তরকারিটা একটু ঠান্ডা হবে।
এটা তরকারি কার? আমি এত তরকারি খাবো
খাবে না? যত পারবে খাও,
একটু খাবো।
যতটা পারবে খাবে।
গরম হোক, টেস্ট হয়ে যাবে।
ভালো হয়েছে বাবা আলুর তরকারি কেমন হয়েছে গো?
হুম
ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, আলু ঠিক আছে।
আজকে কাঁচা লঙ্কা দিয়ে করেছি তাই একটু রংটা অন্যরকম, গুঁড়ো লঙ্কা দিইনি।
ওগুলো খাবো নি?
না
বাবা দাঁতে লেগে যাবে, ওগুলো নিয়ে নাও মা,
এত শক্ত খুব বুঝতে পারেন সে আমারও খাবো।
গরম।
খাই দিলে তুমি এখানে তুলে রাখছো,
কে বাবাকে বলবে কেন? তুমি বুঝতে পারো না বাবা দাঁত নেই?
দামে খাবে নি, ফেলাই দিবে। এখানে তুলে রেখে তুলে দিবে।
দুজনে কিটির মিটির লেগেই যাচ্ছে, এ চুল এদিক ওদিক কেউ সরবে না। মেদিনীপুরে ওই বাবা মা লেগে যায়।
হুম, বয়সের পরে সবাই এরকম লাগবে।
মানে তুই এতটা তরকারি খাবো না।
তুমি যতটা পারবে নাও, আমি নেবো। একটা মশা ঢুকেছে এবছর, কি মশা হয়েছে, সেরকম করে ঠান্ডা পড়ছে না তো এখন,
হুম
তবে এই আলু খারাপ আলু তো একটাও পড়েনি।
মশা প্রচুর।
না,
খারাপ আলু পড়বে কেন? ছেলে তো ভালো, ভালো ছেলে কখনো খারাপ আলু আনে? ভালো ছেলে ভালোই আলু আনে।
না না, এই এই আলুটা যা দিয়ে এরকম।
এটা জলন্ধরের আলু, পাঞ্জাব।
হ্যাঁ পাঞ্জাব।
আমাদের মেদিনীপুরের বাড়িতে বাবাও আলু চাষ করবে, এই আলুটা চাষ হবে এই বছর।
হুম
এই বছর বলাটা ভুল বললাম, প্রত্যেক বছরই।
প্রত্যেক বছরই অল্প করে করে।
তোমরা দেখেছো তো গত বছর
এ আলু কলা, এ আলু কলা ফুটে।
হ্যাঁ,
যেরকম সব আলুই হয়, এই আলু হয়, এই আলু আলাদা নয়।
এই এই বীজটাও পাওয়া যায়। হ্যাঁ
হুম,
ভালো তো।
আমরা বাড়ি গেছিলাম আমাদের সেই গৌরাঙ্গ মহোৎসবে, মানে অষ্টম প্রহরে গেছিলাম আমরা।
হুম।
তখন আমরা আলু শাক নিয়েছিলাম, কত আলু বাগান, যারা আমার আগের ভিডিও দেখেছে তারা জানে।
হ্যাঁ, বরাবরই ওই ওপরের জমিটাতেই আলু চাষ হয়।
হুম, আমাদের চাষ হয়। গরম তরকারিটা খেতে পারছি না।
আলু তুলে নাও।
থাক থাক থাক, ভালো হয়েছে গো তরকারিটা।
হুম,
নতুন মটরশুঁটি পড়েছে তাই ভালো লাগছে তরকারি। আমি সন্ধ্যের দিকে একটু বেশি মুড়ি খেয়ে নিয়েছিলাম তোমাদের ওই, তোমার ওই ইয়ে দিয়ে, ঘটি গরম ঘটি গরম।
ও আচ্ছা।
হুম, দারুণ ভালো হয়েছে।